আমার তো মাইক্রোফোন নেই, তাহলে আমি কিভাবে ভিডিও তৈরি করব? আমি তো ভয়েস এডিট করতে পারি না, তাহলে কিভাবে আমি ভয়েস এডিট করব? এই বিষয়ে কি আপনি ভাবছেন? তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের জন্য। কারণ এই ভিডিওতে দেখানো হবে যে আপনারা এক ক্লিকের মাধ্যমে কিভাবে ভয়েস এডিট করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, মাত্র এক ক্লিকের মাধ্যমে আপনারা ভয়েস এডিট করতে পারবেন। সেটা কিভাবে? AI এর মাধ্যমে আমরা খুব সহজেই ভয়েস এডিট করতে পারি। হ্যাঁ বন্ধুরা, AI এর মাধ্যমে আমরা খুব সহজেই ভয়েস এডিট করতে পারি। আমরা একটা ওয়েবসাইটে যাব, সেখানে আমি অডিও ফাইল আপলোড করব, সেখান থেকে আমাকে AI ভয়েস এডিট করে দেবে। বিষয়টা দারুণ না? হ্যাঁ বন্ধুরা, বিষয়টা খুবই দারুণ। আমরা এখন মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ভয়েসটি এডিট করবেন। তার আগে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি কমেন্ট করবেন।
ভিউয়ার্স, এখন যে ভয়েসটা শুনতে পাচ্ছেন এই ভয়েসটা রেকর্ড করা হয়েছে আমার ফোনের মাইক্রোফোন থেকে, যাতে আপনারা বুঝতে পারেন যে ভিডিও এডিট করার পরে কেমন শোনায়। সর্বপ্রথম আমাদের একটা অ্যাপস প্রয়োজন হবে, সেই অ্যাপসটার নাম হলো MP4 video converter. MP4 video converter এই অ্যাপসটা সিম্পলি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। আমার যেহেতু ডাউনলোড দেওয়া আছে তাই আমি আর ডাউনলোড দেবো না, আমি সরাসরি চলে যাব MP4 video converter অ্যাপসের ভেতরে। তো আমি আগে সার্চ দেবো MP4 video converter. এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন এটাই সেই অ্যাপস। এটার ভিতরে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে দেখবেন আপনাকে অ্যালাউ দিতে বলবে, আপনি অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে এখানে দেখবেন একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ভিডিওগুলো শো করবে। আপনি যে ভিডিওটা রেকর্ড করেছিলেন সেই ভিডিওটা আপনি সিলেক্ট করবেন। আমি সিম্পলি এই ভিডিওটা সিলেক্ট করে দিই। এই ভিডিওটা সিলেক্ট করে দেওয়ার পরে এইখান থেকে আপনি সিম্পলি চেঞ্জ নামে একটা অপশন আছে, এই চেঞ্জে ক্লিক করবেন। চেঞ্জে ক্লিক করার পরে এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন, আপনার সুবিধা মতো যে কোনো একটা নাম দিয়ে দিবেন। আমি আমার সুবিধা মতো একটা নাম দিয়ে দিচ্ছি 118811। তো এরকম আপনারা যে কোনো একটা নাম দিয়ে দিতে পারেন যাতে আপনারা সার্চ দিয়ে খুঁজে পেতে পারেন। তো নাম দেওয়ার পরে আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে দেখেন নিচে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন সাথে সাথে আপনার ভিডিও থেকে অডিও কনভার্ট হয়ে আসবে। তো এখান থেকে আপনারা ব্যাগে চলে আসবেন। তো ব্যাগে আসার পরে আপনারা সিম্পলি ক্রোমে ক্লিক করবেন। ক্রোমে ক্লিক করার পরে এখান থেকে আপনারা সার্চ বক্সে Adobe podcast লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এরকম একটা ওয়েবসাইট আসবে, প্রথমেই আপনাদের এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এরকম একটা পেজ আসবে। পেজ আসার পরে আপনারা কি করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনার ডেস্কটপ সাইট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনারা ডেস্কটপ সাইট অন হয়ে যাবে। তো ডেস্কটপ সাইট অন হয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন, এখানে দেখেন remove noise and echo from voice recording, এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। এখান থেকে ক্লোজ ফাইল নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনি মিডিয়া পিকার নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে আপনার অডিওতে যাবেন। অডিওতে যাওয়ার পরে আপনি যে কিছুক্ষণ আগে অডিওটি কনভার্ট করলেন সেই অডিওটি খুঁজে বের করবেন এবং সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে দিলাম আমি। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপলোডিং হচ্ছে, কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পরেই কিন্তু আপনার ভয়েসটি এডিট হয়ে বেরিয়ে আসবে। তো তার ফাঁকে আমি আপনাদের বলে দিচ্ছি, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো কিছুক্ষণ সময় লাগবে ভিউয়ার্স, আপনার ইন্টারনেটের উপরেও কিছুটা ডিপেন্ড করে। দেখুন ভিউয়ার্স, আমাদের ভয়েসটা কিন্তু অলরেডি এডিট হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, সিম্পলি ডাউনলোড নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখবেন যে আপনার ফাইলটা অটোমেটিক ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার পরে আপনি ভিডিওতে ম্যাচিং করাবেন, ম্যাচিং করে আপনি ভিডিও আপলোড করবেন। আপনারা যদি ভিডিওতে অডিওটি ম্যাচিং করতে না জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তীতে একটি ভিডিও তৈরি করব এর উপর ভিত্তি করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।